আমি শুভেন্দু অধিকারী, আমি সবার বিধায়ক নই, আমাকে হিন্দুরা এমএলএ করেছে, আমি হিন্দুদের বিধায়ক।
আমি সকলের বিধায়ক নই, আমি হিন্দুদের বিধায়ক। কেননা হিন্দুরাই আমাকে বিধায়ক করেছে। নন্দীগ্রামের সোনাচূড়ায় শিবরাত্রি অনুষ্ঠানে যোগ দিয়ে মন্তব্য শুভেন্দু অধিকারীর।
আর একটা কথাই শুধু বলবো, হিন্দুরা ঐক্যবদ্ধ হন, হিন্দুরা ঐক্যবদ্ধ হন, নইলে আমাদের বাঁচার কোনো পথ নেই। 5ই আগস্টের পর থেকে বাংলাদেশে 600 মন্দির ভেঙেছে, বাংলাদেশের হিন্দুরা পলায়ন করছে, তারা ধর্ম পরিবর্তন করতে বাধ্য হচ্ছে বেঁচে থাকার জন্য। একই অবস্থা পশ্চিমবঙ্গে হচ্ছে। আমি পুরনো কথা বলবো না, আজকে সকাল থেকে সবার মোবাইলে ঘুরছে, দেখবেন কলকাতা কর্পোরেশন বলছে ঈদের ছুটি একদিনের বদলে দুদিন হবে, বিশ্বকর্মা পুজোর ছুটিটা বাতিল করা হবে। এ জিনিস হিন্দু সমাজ মেনে নেবে না, হিন্দু সমাজ মেনে নেবে না। এটা হিন্দুস্তান, हिंदू हित में जो काम करेगा वही भारत में राज कर रहा है, बंगाल में भी वही राज करेगा। যে হিন্দু হিতে কাজ করবে সেই পশ্চিমবঙ্গে রাজ করবে। আমরা এই জিনিস মেনে নেব না, আমরা অন্য ধর্মকে সম্মান করি। তার মানে এই অধিকার কাউকে দেয়নি, সরকারকে দেওয়া হয়নি যে আপনি হিন্দুদেরকে অপমান করবেন, বারে বারে হাওড়ার শ্যামপুরে দুর্গা ঠাকুর ভাঙবেন। কে দিয়েছে আপনাকে অধিকার? কে অধিকার দিয়েছে? সোনাচূড়ার মা বোনেরা যখন টাউন ক্লাবের হনুমান পূজায় যায়, গড়চক্রবেড়িয়াতে 5টা বাস ভেঙে মায়েদেরকে মাঠে নিয়ে গিয়ে পেটাবেন, তারা রাজনীতির পতাকা নিয়ে যায়নি, গেরুয়া ধ্বজ নিয়ে গেছিল, জয় শ্রীরাম বলতে বলতে গেছিল, জয় বজরং বলি বলতে বলতে গেছিল। এ জিনিস বরদাস্ত আমরা হিন্দুরা করিনি, ভবিষ্যতেও করব না। তাই সবাইকে বলবো, হিন্দু যদি হন এক থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন, হিন্দু হিতে কাজ করবেন। আমি শুভেন্দু অধিকারী, আমি সবার বিধায়ক নই, আমাকে হিন্দুরা এমএলএ করেছে, আমি হিন্দুদের বিধায়ক, হিন্দুদের হিতে কাজ করি। আরো মন্দির করব, আরো মন্দির বানাবো, আরো মন্দিরের শ্রীবৃদ্ধি করব। আগামী 6ই এপ্রিল সোনাচূড়ায় যে 3.5 বিঘা জায়গা আছে, সেখানে রাম মন্দিরের শিলান্যাস করে সোনাচূড়াতে রাম মন্দির উপহার দেওয়ার কাজ শুভেন্দু অধিকারী করবে। আমাকে হিন্দু জিতিয়েছে, আমি হিন্দুদের কাছে দায়বদ্ধ, অন্য কারো কাছে দায়বদ্ধ নেই। ভালো।
ব্যুরো রিপোর্ট, Banglar Kotha.